এই যে মাটন গরম গরম ধোয়া উঠছে আর বড় বড় আলু। ঘুমানোর উপায় নেই, সোনাই এত চিৎকার শুরু করলো, একটু নিজেও ঘুমালো না, আমাদেরকেও ঘুমাতে দিল না। বাধ্য হয়ে ভালো আছে যাই একটু বেরিয়েই আসে। এই যে এই যে সন্ধ্যেবেলা স্পেশাল গরম গরম চপ আর মুড়ি। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল আমরা করছি ব্রেকফাস্ট। আজকে সোনাইও করছে ব্রেকফাস্ট একা একা নিজের হাতে। চলো একবার তোমাদের দেখাই। এই যে সোনাই একা একা, এই আমার বোতল, এই না বোতলটা জল দি।
হ্যাঁ, পাশে।
এই যে সোনাইকে ডিম অমলেট করে দেওয়া হয়েছে। এখন সোনাই খাচ্ছে একা একা ডিম অমলেট। ওয়াও, নিয়ে নিয়ে কি সুন্দর। অল্প অল্প করে খাও, অল্প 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 অল্প। বাবা ভালো, কিছু ভালো। হ্যাঁ সোনাই ভালো। ওয়াও Pusui, এই যে সুন্দর ডিম অমলেট। সকালের ব্রেকফাস্ট আজকে সোনাইয়ের। সোনাই খুব মজা পাচ্ছে একা একা খেতে খেতে।
সোনা কি খাচ্ছে?
একা একা ডিম অমলেট খাচ্ছে, ডিম অমলেট আজকে সকালের ব্রেকফাস্ট পুশুর, তাই না?
একা একা খাচ্ছে, একা একা খাচ্ছে ডিম অমলেট।
হুম, বাবা কত ভালো।
বাবা, ও বাবা, ও বাবা, খাও বাবা বাবা, ওরা সোনা একা খেতে শিখে গেছে। ভালো খাও।
ওয়াও পুশু,
ওরে বাবা, না আমাকে দাও, আমাকে। আ
আগে নিজে খেয়ে নি।
আ আ বাবা বাবা বাবা, আবার হাসি আছি, আবার হাসি আছি।
টেস্টি, বেশি টেস্টি। ওয়া বলে অল্প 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 অল্প। তো এই ব্রেকফাস্টটা কমপ্লিট হলো, এবার করবো দুপুরের রান্না। তো আজকে স্পেশাল কি হচ্ছে তোমাদেরকে একবার দেখাই। এই যে মাটন, ও আবার বাজার থেকে নিয়ে আসা মাটন। অ্যাকচুয়ালি আমি বললাম একটু মাটন নিয়ে আসার জন্য, একটু মাটন খেতে ইচ্ছা করছে, তাই জন্য আবার নিয়ে আসলো মাটন। তো এখন এটা কষিয়ে একদম করবো রান্না, mutton kosha, গরম গরম ভাত, আর তার সাথে করবো একটু লোটে মাছের ঝুড়া। তো ওটাই হচ্ছে আজকের স্পেশাল মেনু। তো দেখা যাক, তো ফটাফট এবার বসিয়ে দিই। তো এই লোটে মাছের ঝুড়াটা জাস্ট কমপ্লিট করলাম, তো ওটা হয়ে গেছে। সোনাইয়ের ভাতটাও করা হয়ে গেছে। এবার বসাবো মাটনটা। তো মাটনটা অনেকক্ষণ হয়েছে, সব মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় ফর্টি ফাইভ মিনিটস হয়ে গেছে। তো এবার এটা বসাবো।
যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আলুগুলি আগে ভেজে নেব। তো এই কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি, একটু ভালো করে ফ্রাই করব। তারপর টমেটো দিয়ে তারপর মাখানো মাংসটা দিয়ে দেবো। এই যে টমেটো কুচিটাও দিয়ে ফেললাম, দিয়ে একটু কিছুক্ষণ ফ্রাই করে তারপর মাংসটা দেবো। তো এই যে মাংসটা দিয়ে ফেললাম, এবার ভালো করে কষতে হবে। আর মাটন তো হতে একটু সময় লাগেই। তো এবার এই ফাঁকে কষাতে কষাতে সোনাইকে এবার স্নান টানগুলি করিয়ে দিই, because এটা হতেও সময় লাগবে। ওর ভাতটা অলরেডি হয়ে গেছে, তো ওকে এবার স্নান টান করে খাইয়ে দিতে হবে। তো এই যে আমাদের রান্না হতে হতে সোনাইয়ের স্নান টান হয়ে গেছে। সোনাই স্নান করে এখন করছে লাঞ্চ। আর সোনাই লাঞ্চ আজকে খাচ্ছে খিচুড়ি আর মাছটা অলরেডি খাওয়া হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। যেহেতু আমাদের খেতে মানে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, তাই ওকে স্নান টান করে খাইয়ে দিচ্ছি। তো আমাদের মাংস এখনো চলছে, তারপরে হয়ে গেলে তারপরে আমরা খাবো, তাই না সোনাই? সোনাই টিভি দেখতে দেখতে খাচ্ছে। বাবা হয়ে গেছে অলমোস্ট, এবার শান্তি, তাই না? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। এখন টিভি দেখছে আর খাচ্ছে। বাবা ঠিক আছে, চলো খাবারটা খাইনি। তো এই ফাইনালি স্নান টান করে এসে গেলাম, আর আমাদের মাটনও কমপ্লিট হয়ে গেছে। এবার করবো লাঞ্চ। এই যে মাটন গরম গরম ধোয়া উঠছে আর বড় বড় আলু। তো চলো ফটাফট এবার লাঞ্চটা সেরে ফেলি। এই যে লোটে মাছের ঝুড়াটা দারুণ হয়েছে, এবার গরম ভাতে কিন্তু দারুণ লাগছে। আর Pusui কি করছো? ওই ভাত খাচ্ছে একা একা। খাওয়া কমপ্লিট হয়ে গেলে তাও খাবে আমাদের সাথে। এই যে গরম গরম মাটন। তো এই যে গাইস দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। দুপুরবেলা দারুণ খাবার দাওয়া হলো, কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমানোর উপায় নেই। সোনাই এত চিৎকার শুরু করলো, একটু নিজেও ঘুমালো না, আমাদেরকেও ঘুমাতে দিল না। তো বাধ্য হয়ে ভালো আছে যাই একটু বেরিয়েই আসে। এই যে এখন চিৎকার করছে, তো অলরেডি রেডি হয়ে গেছি, একটু বেরোয় দেখি আশেপাশে যদি কোথাও একটু ঘোরা যায়, because এখন বাজে পাঁচটা। তো দেখা যায় এই চিৎকার শুরু হয়ে গেছে। সোনাইয়ের রেডি হয়ে গেছে, আর এক মিনিটও দাঁড়াবে না, তাই না? এটা কি খুলে পড়ে যাচ্ছে নাকি স্কার্টটা? এই হাঁটি হাঁটি পা পা করে যাবে শোনাই। এখন ঘুরতে যাচ্ছে, এখন আর এক মিনিটও শান্তি নেই। চলো ঠিক আছে, চলো দেখি কোথায় যাওয়া যায় কিনা। বাবা আর হাঁটবে না। তো এই যে গাইস, আমরা গাড়িতে ফাইনালি উঠলাম। সোনাই সুপার হ্যাপি, হাই করে দাও। হ্যাঁ, এই <laughs> Pusui তুমি টাটা যাচ্ছ? ওই দেখছে কি করছে, কে কি করছে, কোথায় আওয়াজ হচ্ছে। সোনাই টাটা করে দাও, তুমি টাটা যাচ্ছ এদিকে? Pusui. তো এখন আমরা আসলাম পেট্রোল পাম্পে, গাড়িতে পেট্রোল ভরতে। এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে, পুশুর দুষ্টামি শুরু হয়ে গেছে, এক সেকেন্ডও স্থিরতা নেই, দেখেছো অবস্থা? আয় সোনাই, টাটা। সোনাই কোথায় যাচ্ছে? টাটা টাটা। হ্যাঁ, ওই যে। তো এই যে গাছ কিছুটা বেরোনোর পরই সোনাই গাড়িতে আইদা ঘুমিয়ে কাজ পুরো ঘুমিয়ে পড়লো। তো কিছুটা আমরা ঘুরলাম, হাইওয়েতে একটু গেলাম, কিন্তু ও আর উঠছিল না বলে আর কোথাও নামিয়ে ধাবার সামনে একটু দাঁড়ালাম, ভালো চাটা খাবো, তাও দেখছি উঠছে না। তারপরে না পেরে কি করলাম, এই বাড়িতেই চলে আসলাম, তাই না? বাড়িতে যে নামতে গেছি তখন উঠে পড়েছে সোনাই আমার। তো এখন গাড়ি গ্যারেজ করে দিচ্ছে, বলছে যখন ঘুমিয়ে পড়ছে হয়তো আর উঠবে না, উঠতে ওঠাতে গেলে কান্না করছিল। ওই যে এখন যেই নামতে গেছে তখন উঠে পড়েছে, তাই না সোনাই? দুষ্টু করেছো? তো এখন মাদের এখানে চলে আসলাম, মাদের ফ্ল্যাটে। তো এখন যাচ্ছি উপরে। এই যে এখন আমরা এসে গেছি মাদের এখানে। হ্যাঁ, ও তো এখন পুশুর অবস্থা দেখো, মুড়ি দিয়েছে ওকে খেতে, মুড়ি ছড়িয়ে তো যা তা কাণ্ড করে ফেলেছে, এসেই শুরু হয়ে গেছে দুষ্টামি। মুড়ি ছড়িয়ে মুড়ি সারা বিছনায় মুড়ি ছড়িয়েছে আমার সোনাই, কত ভালো। মুড়ি ছড়িয়ে মুড়ি খাচ্ছে বাবা।
বাবা বাবা বাবা, মুড়ি ছড়িয়ে মুড়ি খাচ্ছ?
আর এই হ্যাঁ, আর মা নিচ
চা খাবে নাকি? না, ওখানে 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 ওখানে
মা বানিয়েছে গরম গরম চা, তাই দেখে Pusui লাফাচ্ছে।
চা বিস্কুট
আমরা ধাবাতে দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, আর Pusui এমন ঘুমিয়ে পড়লো আর উঠলোই না, উঠা থেকে এমন কাঁদছিল।
জল খাবে? এই যে বিস্কুট খাবে? বিস্কুট
আবার ফাইনালি চলে আসলাম মাদের এখানে, এখানেই খাচ্ছি গরম গরম চা। ও chop muri, আবার চপ মুড়িও আছে, বাবা আবার চপ পাঠিয়েছে।
শোনা, বিস্কুট খাও, বিস্কুট খাও, বিস্কুট খাবে না? চা খাবে নাকি? ওখানে থাক থাক, সেই ছড়া খাও।
এই সারা বিছনায় মুড়িটা ছড়িয়ে কি করে, এগুলি কুটিয়ে কোটা খাও, যাও।
তারপর তুমি খাও মুড়ি।
শোনো
অনেক কথা।
কাকে বল, জগদ্ধাত্রীকে নাকি?
দারুণ চা। এমনিতে দুপুরবেলা ঘুম হয়নি, ঘুম পাচ্ছিল, এখন গরম গরম চা খেয়ে ভালোই লাগছে।
আমি আপনার কাছে চিরকাল জগদ্ধাত্রী হয়ে থাকতে চাই। আপনি বলুন,
শোনাই এই যে সন্ধ্যেবেলা স্পেশাল গরম গরম চপ আর মুড়ি, এখন আমরা খাবো গরম গরম চপ আর মুড়ি।
আর সোনা খাচ্ছে শুধু মুড়ি, সোনা খাচ্ছে শুধু
বাঙালিদের স্পেশাল, বাঙালিদের স্পেশাল সন্ধ্যের খাবার chop muri.
টুস। তারপর সুজি করে দেবো তোমাকে, সুজি খাবে তুমি।
হ্যাঁ সুজি খাবে,
কালকে আমি তোমার
হেলদি
সোনা, এই যে এই যে এই যে
চপ,
chop muri, chop muri,
দারুণ। অনেকদিন পর আমি চপ খাচ্ছি, না খাওয়া না।
হাফ হাফ খেয়ে
হুম, অনেক কিছু আগেও হয়ে যাবে। আর তোমাদের কাদের কাদের এই সন্ধ্যাবেলা chop muri খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। একদম বাঙালিদের কাছে এটা একটা ইমোশনের জায়গা, যদিও এটা খাওয়া একদমই উচিত না, বাট আমরা ফেলতেও পারবো না। chop muri মোস্ট ফেভারিট। আর আমরা যেরকমটা দেখলে খেলাম chop muri, আর সোনাই খেলো দুধ সুজি। তারপর দেখো কেমন দুষ্টামি করছে। ওই যে কি করছে, কি করছে, আয় আয়, কি অবস্থা করছে। এই যে সোনাই কি করছে, এই যে সোনাই দুষ্টু করছে, Pusui কি করছে, ওই যে দেখছে আর কে এসছে, কে এসছে দেখতে গেছে।
একবার টালনা ওই যে নিচে ছাড়িয়ে দিয়েছি, নাহলে ঘুমিয়ে পড়ছিল, ঘুম এসে আর কি। কে এসে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
আসো এদিকে। হ্যাঁ ওই জন্য তো আমি ঘুম পাড়াচ্ছি না কিছুতে, ঘুমে পড়ে যাচ্ছে। নিয়ে একবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে।
না ওর তো খাবারই পয়সা
আয় Pusui, আয় পশু, বাবা
হাঁটি, ওই হাঁটি হাঁটি পাপা
ওয়াও পশু,
হাঁটি যা
যা বসে একটুখানি এটা ব্যাস বসে পড়বে।
নিয়েছে।
এই না,
কোনোদিন ভেবেছিল মমতা মুখ্যমন্ত্রী হবে?
তোমারও তো মোর ভরে যাবে।
কখন আমাদের ইউটিউবের চ্যানেল viral হবে সে
এই সময়ের এখানে ঘুরে বেড়াতো
হ্যাঁ সেটাই,
আশায় আমরা বসে আছি ওরকম
কোথায়?
ওরা একদিনে এক মাসে এক একটা গাড়ি কেনার মতো ইয়ে হয়েছে
আর কি। হ্যাঁ হ্যাঁ,
এই এই মমতা সোমেন ওইখানে বসে সিঁড়ির মধ্যে বসে থাকতো।
ইউটিউব করে। কোন সময় ছেলে যদি হয়ে যায় তাহলে আমারও একটা গাড়ি।
কবে আমাদের চ্যানেল viral হবে সে আশায় আমরা বসে আছি।
না তোরটা একটা বলে একটা ভাইয়ের কোনো রকমে হলেই তাহলে
মমতা কোনোদিন ভাবেনি যে মুখ্যমন্ত্রী হবে, ওই সিঁড়ির মধ্যে বসে, সিটি কলেজে সিঁড়িতে বসে থাকতো সময় আর মমতা।
ওটাই তো আমরাও ভাবিনি, কিন্তু যদি কোনোদিনও হয়।
কোনোদিন একটা বাইরে।
মা মা মাও তো ঘরে বসেছিল, কিছু হলো না। এখন বসেছিল, এখনো তো কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ না
নাম কি থেকে আজ দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, এটা কি বড় কথা নয়?
তাহলে কখন কার পরিবর্তন হয়?
তাহলে হ্যাঁ কেউ বলতে
আমি তো পৃথিবীর সব জায়গায় যেতে পারতাম না, এখন তো যেতে পারি না, আমার বাড়ি বসে থাকি।
যেতে পারো না। তাহলে তখন সুযোগ ছিল যাওনি, আর এখন সুযোগ নেই আর যেতে পারো না। তখন তো কত সুযোগ এসেছিল।
তখন তো
আর এদিকে Pusui পুশুর কাজ করে যাচ্ছে।
ওরা কি কাজ ওইটাই কাজ।
ভাগ্যে এই করে করে ঘুমটাকে কাটাতে হবে যতক্ষণ বাড়িতে না যায়।
হ্যাঁ ঘুম আছে, এখানে বসে পাঁচ দেখি।
নিয়ে নে নিয়ে নে।
হ্যাঁ ঘুমিয়ে পড়লে ব্যাস, সারা দুপুর ঘুমায়নি।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। বাবা
পরে খাক,
হ্যাঁ তোমরা পরে খাবে।
তোমাদের খেতে দাও
না না
হ্যাঁ হ্যাঁ একবার বেড়ে ফেলুক, ঠিক আছে, দশটা তো বেজেই গেছে। ওর আবার ঘুম এসে যাচ্ছে, এখন ঘুম পাড়া, রাতে আর ঘুমাবে না, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে বাড়িতে গিয়ে ঘুম পাড়াতে হবে। তখন দুপুরে ঘুমায়নি, এবার সব খুলে টুলে ফেলছে। সোনাই তুমি দুষ্টু করছো? তুমি কি করছো? এই রা সব খুলে টুলে কি করছে দড়ি টড়ি। বসই আই ঘুম কই, ঘুম কই? এই দেখো ঘুমের জন্য পারছিল না, ওই যে শুরু গেছে অভিনয়টা শুরু, অ্যাক্টিং শুরু, ক্লাস ওই যে পুরোটাই ফেলবে এবার গো, এক টান। সোনাই সব ফেলবে।
আগে দৌড় দিন।
একজন চলে এসছে, চলে এসছে, চলে এসছে দেখতে।
চলে এসছে দেখতে। কি
আমরা কি খাবো? পুষু কিন্তু খাবে না, পুষু দেখবে আবার উঠবে। ও বাবা গো,
সোনা কি বিরিয়ানি খাবে?
সোনাই
এখন আমরা নাইটে খাবো বিরিয়ানি।
বাবা মা বিরিয়ানি নিয়ে এসছে সবার জন্য। তো এখন আমরা রাইতে খাচ্ছি বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি নিউ ইয়ারে খাওয়া, নিউ ইয়ার খাওয়া তো হয়ে গেছে, এটা আবার হ্যাঁ শেষ নেই, Second new year.
আবার নিউ ইয়ার চলতে গেছে, নিউ ইয়ার শেষ, এটা second. এই যে মা বিরিয়ানি বাড়ছে, চিকেন বিরিয়ানি, আলু,
Chicken leg piece, আলু একটা, এই যে বড় বড় আলু,
দারুণ।
আর সাথে স্যালাড।
তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার, দারুণ। চলো ফটাফট এবার ডিনারটা সেরে ফেলি, সেরে ফেলে এবার বাড়ি ফিরতে হবে, গিয়ে সোনাইকে খাওয়াবো, because ওরও ঘুম এসে গেছে, আবার ঘুমিয়ে পড়লে খাবে না। তো ফটাফট আমাদেরকেও খেয়ে এবার বেরিয়ে পড়তে হবে। তো গাইস এই জাস্ট বাড়িতে আসলাম, দেখতেই পাচ্ছ। তো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার সোনাইকে আগে খাইয়ে ঘুম পাড়াতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার সোনাইকে টাটা, সোনাই টাটা করে দিচ্ছে, টাটা, গুড নাইট, টাটা, ওলে বাবা, tata tata.
A few moments later.
এই দেখো তোমরা খাওয়া দাওয়া করে সোনাই আমার কিভাবে ঘুমাচ্ছে, কিছুক্ষণ পরেই সে এইভাবে ঘুমাচ্ছে। সারাদিন না ঘুমিয়ে কি অবস্থা তার কোনো হোশ নেই, তো বুঝতেই পারছো। আর এই সমস্ত মোমেন্টগুলি ক্যাপচার না করে কিভাবে পারা যায়, তাই না? তাই ভাবলাম ক্যাপচারও করে রাখি ফর লাইফ টাইম, আর তোমার সাথে শেয়ার করি এই মজার ভিডিওটা, যেটা ও বড় হয়েও দেখতে পাবে।